আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা সংবাদ নিয়ে আসছি শেয়ার করবেন আমি চাই ইরানের নিউজগুলা বাংলাদেশের অনেক মানুষ সম্পর্কে ভালো না আমি গত থেকে বছর এই নিউজগুলো করছি আপনাদের কাছে যাচ্ছে অনেকেই পছন্দ করছেন কারণ আমি চাই তো মানে ভাল লাগে তো একটা মুসলিম রাষ্ট্র এই লেভেলে কন্ট্রোলিং করে পশ্চিমাদের সাথে আমার কাছে ভাল লাগে সে কারণে আমি নিউজগুলা করি বাংলাদেশে একটা কথা প্রায়ই শোনেন জনগণ ক্ষমতার উৎস এটা আমরা শুধু সরকার পতনের সময়ে দেখি সারা পৃথিবীতে যখন সরকার পতন হয় নির্বাচন হয় নির্বাচনে জনগণ ক্ষমতার উৎস এটা হয় না আমরা টাকা খাই সিঙ্গারা খাই লুটুস খাই আমরা অনেক কিছু খাই যার কারণে জনগণ আসলে যে ভোট দেই সবসময় তা না আমরা সিস্টেম একটি কন্ট্রোল হই অনেকে যখন বাংলাদেশ এবং ইরানের প্রেক্ষাপট আনেন আওয়ামী লীগ সরকারের পতনের পিছনে একটা প্রধান কারণ ছিল পতনের আগ পর্যন্ত সারা বাংলাদেশে কোটি কোটি আওয়ামী ছিল কিন্তু যখন সরকার বিরোধী বিক্ষোভ শুরু হইল তখন আওয়ামী লীগের পক্ষে মাঠে নেমে প্রটেস্ট করবে বড় আকারে লক্ষ লক্ষ লোক জমায়েত করবে এটা আওয়ামী পারে নাই কেন পারে নাই জনগণ অসন্তুষ্ট ছিল একটা অংশে এখন আবার অনেকেই মনে করতেছে যে আওয়ামী লীগই ভালো ছিল এটা হয় এটার কারণটা কি এটাও বলি একটা সরকার যখন টানা ক্ষমতায় থাকে যেই সরকার এই যে আজকে বিএনপির খুব ফেরেস্তা মনে হচ্ছে কিন্তু বিএনপি তো দুই হাজার আট নয় বিএনপি হারছে না ভালো হারা হারছে কেন হারছে যখন আপনি রানিং ক্ষমতা থাকবেন আপনার দোষটাই তো চোখে পড়বে মনে হবে আগেরটা ভালো ছিল এটার মেনটা হচ্ছে যে আমরা ভালো হয়ে যাচ্ছি তা না আপনি মনে করতেছেন নাইমের বিপরীতে সাইম ভালো আবার সাইম বসলে সাইমের বিপরীতে নাইম ভালো কারণ কোথাও না কোথাও আমরা কেউই ভালো না তবে আমরা ভালোটা চাই সবাই পরিবর্তন হোক দেশের জন্য দরকার আজকে ইরানের রাজধানী তেহরানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে আসছে তাদের নেতৃত্ব দিচ্ছে কে জানেন পাটা লাগে বুকের এটা হচ্ছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ ফেজসিয়া দেখেন কত বড় ঘটনা ঘটছে সেখানে তারপরেও প্রেসিডেন্টের সাহস আছে যে আমি মাঠে নামলে মানুষ আসবে আসছে তো আশ্চর্যজনক বিষয় গতি বাইরে গেছে না অবশ্যই বাড়ছে এই সরকার একটা একটা টিম আছে না আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল না তো তারা কেন সাহস পড়ে না কারণ নেতাই তো নাই পাঁচ ছয় আগস্টের পরে জানলাম আগের থেকে অনেকে ভাগা শুরু করছে কারণ বুঝতেছিল পতন হবে কিন্তু ইরান সাহস নিয়ে দাঁড়াইয়া আছে কারণ তাদের মধ্যে এইটা আইডিটা আছে যে জনগণ আপাতত ভুল বুঝে গেছে তাদেরকে বিভ্রান্ত করা হয়েছে আমরা মাঠে দাঁড়াইলে আমরা কারণে কিন্তু কিন্তু ইরানের পতন হবে না ইনশাল আমি যা দেখতেছি রাজধানী তেহরানে এক বিশাল সরকারপন্থী সমাবেশ হয়েছে আর এখানে যোগ দিয়েছেন প্রেসিডেন্ট মাসুদ পেজস্কিয়ান সহিংস বিক্ষোভ টানা যেটা চলছে ছিল অর্থনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে সরকার আপনার এই কর্মসূচি আয়োজন করেছে জাতীয় প্রতিরোধ জনগণের এক অংশ যারা পশ্চিমা কর্তৃক সার্বভৌমত্ব হুমকি হবে না কিন্তু ইরানে সরকার পতন হইলে আমেরিকা খেলবে দুষ্ট পুত্র খেলবে পশ্চিমারা খেলবে জনগণকে বোঝে না এত বছর দেখে নাই দেখছে তো বাট সাময়িক আবেগে অনেক কিছু ঘরাই দিছে এই কারণে জাতীয় প্রতিরোধ মিছিল তারা আয়োজন করছে এবং সফল হইতেছে আলদাজিরা বলছে ইরানের বিভিন্ন শহরে যেই শহরগুলোতে আন্দোলন ছড়িয়ে পড়ছিল সেই শহরে সরকারপন্থীরা সমাবেশ শুরু করেছেন এবং মানুষ জড়ো হচ্ছে রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রচারিতে প্রচারিত ভিডিওতে দেখা যায় তেহরানে এক বড় সমাবেশে মানুষের ব্যাপক উপস্থিতি সেখানে সমাবেশ প্রেসিডেন্টে মাসুদ প্যাজিসকিয়ানকে মিছিলরত মানুষের সাথে হাঁটতে দেখা যায় জাতীয় পতাকা হাতে থাকা নাগরিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায় এই জাতীয় প্রতিরোধ মিছিলে অংশ নিতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছিলেন তো তার আহ্বানে কেন জনগণ নামলো কোথাও না কোথাও জনগণ তাদেরকে পছন্দ করে পঁয়তাল্লিশ বছর একটা সিস্টেম চলতেছে তো এখন সবাই যদি বিক্ষোভ করতো তাহলে তো মানুষ রাস্তায় নামতো না আর যখন মানুষ সরকারের পক্ষে রাস্তায় নামছে তখন হয়ে গেল কি জনগণ তো জনগণ প্রতিরোধ এখানে তো সরকারের বিরুদ্ধে আপনি চাইতে পারবেন না পুলিশ যখন গুলি চালায় আপনি পুলিশকে টার্গেট করতে পারবেন বাট একজন মানুষ যখন আরেকজন মানুষকে গুলি চালায় এটার তো জবাব দিতে নাই সরকারের বলতে পারবেন যে সরকার তারপরে বলা যায় সরকারি সন্ত্রাসী সরকারি বাহিনী তাদের দলীয় ক্যাডার আমরা নানানভাবে ট্যাগ করতে পারবো কিন্তু ক্যাডারও মানুষ চিনে ভালো মানুষকে চিনে মানুষ তো একটা লোকাল এলাকার মানুষগুলো তো একজন চিনে তো ওনার এই যে পরিকল্পনাটা অর্থনৈতিক সংস্কারের ঘোষণা দেওয়া আসেন বসি কোথায় হচ্ছে আমাদের সমস্যা আমরা শর্ট আউট করি বিদেশি কাউকে ডাইকেন না এই কারণে তিনি বসলেন তিনি বললেন যে আমরা বিক্ষোভকারীদের কথা শুনতে প্রস্তুত তবে দাঙ্গাবাজ এবং সন্ত্রাসীরা যেন পরিস্থিতির সুযোগ নিয়ে দেশকে অস্থিতিশীল করতে না পারে এদের জন্য এই প্রতিরোধে ডাক দিয়েছে এটার নাম হচ্ছে নেতৃত্ব আর এই নেতৃত্বে সাহসটা ভিতরে ছিল যে আমি ভালো কাজ করছি মানুষ আমাদের রাস্তায় নামবে পরিস্থিতি বদলায় যায় যখন জনগণ আপনার পাশে থাকে এই কারণে আপনি বুঝতে হবে যে ইরান নিয়ে যারা সমালোচনা করেন ইরান ডিফারেন্ট আল্লাহ হেফাজত করুক আসসালামাইকুম